আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মৌলিক ভিডিও নিয়ে কথা বলা। তো মৌলিক ভিডিওর মধ্যে আজকে আমি যেটা নিয়ে আমি কথা বলবো বা আপনাদেরকে শিখাবো বা বলবো সেটা হচ্ছে ইন ব্রিড। ইন ব্রিড কি জিনিস এটা আপনাদের জানা উচিত, বা হয়তো অনেকেই জানেন। তো ইন ব্রিড কবুতর দিয়ে কি করা যায় বা না যায়। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, প্রচুর ভিডিও দেওয়া আছে, দেখতে পাবেন। আমার হাতে একটা সালারা মেল কবুতর, সালারা দেখতেই পাইতেছেন, একটা সালারা মেল কবুতর। এটা একটা পিওর ব্লাড লাইন, মিয়া নাজির ব্লাড লাইনের সালারা মেল কবুতর। ঠিক তেমনি এই নিচে আরও আছে সালারা পিওর ব্লাড লাইনের ফিমেল। এই পিওর ব্লাড লাইন সালারা অ্যান্ড ফিমেল আমি হাতে নেই, না হলে বুঝতে পারবেন না। দেখুন কবুতর, মেন ব্লাড লাইন পিওর সালারা ফিমেল মেল। তো এই কবুতর দিয়ে আজকে আমার ইন ব্রিড নিয়ে কথা বলা। এখন বন্ধুরা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, অনেক মূল্যবান ভিডিও, যদিও অনেক মূল্যবান কথা, এগুলো আপনাদের জানা উচিত। কবুতর পালতে হলে, বাজি খেলতে হলে, ভবিষ্যতে কবুতর নিয়ে বড় কিছু করতে হলে আপনাদের ইনব্রিডটাও জানা দরকার। পর্যায়ক্রমে আমি আরো দুইটা ব্রিড কথা বলবো এগুলা নিয়ে। ইন ব্রিড কবুতর হচ্ছে মেন পেয়ার, মেন একই ব্লাড লাইনের একই কবুতর দিয়ে যে বেবিগুলাকে নেন, অসংখ্য বেবি এখানে আছে, এগুলারই ছেলে মেয়ে, এগুলার ছেলে মেয়ে একই ব্লাড লাইনের কবুতর দিয়ে যেই বাচ্চাগুলা হয়, ওই বাচ্চাগুলা আপনার এটার ব্লাড লাইনেরই হয়। এখন এটা কিভাবে ইন ব্রিড হয়? সাপোজ একটা কবুতর রেখে দেই, এগুলার বাচ্চাগুলা বড় হয়, এক জোড়া মেল ফিমেল হয়, ছেলে মেয়ে হয়, পায়রা পায়রি হয়, বিভিন্ন ভাষায় বলতে হয়, অনেকে কবুতরের ভিডিও দেখে বুঝতে পারে না। ছেলে মেয়ে যখন হয় তখন আমরা কি করি, আমরা বলতে আমার এখান থেকে যারা নেয় তারা ওই ছেলে মেয়ে এক জোড়া কবুতর নেওয়ার পরে ওই ছেলে মেয়ে কবুতরগুলাকে জোড়া দিয়েই বাচ্চা নেয়। তো বুঝতে পারছেন নিশ্চয়ই, ওই পেয়ার বেবিটা বড় হলে যখন ছেলে মেয়ে হয় ওই পেয়ারটা দিয়েই যে জোড়া নিয়ে যে বেবিগুলা তারা নেয়, এটা হচ্ছে ইন ব্রিড, মানে এটার মধ্যে যা আছে তাই থাকতেছে। তো ইন ব্রিডের মধ্যে অনেকেই করেন, অনেকে কি করেন, অনেকে করেন যেমন এটা বাবা একটা মেয়ে হইছে বা একটা ছেলে হইছে, মাটা তো দেখলেনই, ওই ছেলে মেয়েগুলো বড় হওয়ার পরে কখনো দেখা যায় কবুতর সংকটের কারণে মেয়ে বেবিটাকে যখন প্রাপ্তবয়স্ক হয়, অ্যাডাল্ট হয়, তখন বাবার সাথে জোড়া দিয়ে দেয়, সেটাও ইন ব্রিড। কখনো কখনো দেখা যায় মেয়ে কবুতরটা, মা কবুতরটা আছে, কিন্তু তার একটা মেল কবুতর হয়েছে, ওই মায়ের ঘরেরই সন্তান, ওই সন্তানটাকে দিয়ে যখন তারা জোড়া দেয় মার সাথে, ওইটাও ইন ব্রিড হয়। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন আমার কথা। তো আসেন, ইন ব্রিড নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, ভিডিও দীর্ঘায়িত হয় বলে আমি শর্টকাট বলার চেষ্টা করতেছি। যেহেতু ইন ব্রিড যদি করে রাখতে চান, যদি ভালো রেজাল্ট করা কবুতর থাকে বা পিওর ব্লাড লাইন, এই ব্লাডটাই ধরে রাখতে চাইতেছেন আপনারা, তাহলে ইন ব্রিড করেন। ইন ব্রিড করে ভেবি নেন, তাহলে কোনো সমস্যা নাই। আর যদি জানেন যে আপনারা মেন ব্লাড লাইন খুব পার্টিসিপেন্ট করে না বিধায় এটাকে নিয়ে রেজাল্টে ভালো কিছু করা যায় না, ভালো রেজাল্ট করার পরেও ডিসকোয়ালিফাই হয়, এই জন্য এটাকে দিয়ে ব্লাডটা ভাঙতে হয়। ব্লাডটা ভাঙার যেই ভিডিওটা, ওইটা আরেকটা ব্রিড, আমি সেই ব্রিডটা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে দেখাবো। তাই আপনারা যখন বেবি নিবেন, বেবি নেওয়ার পরে অবশ্যই বেবিকে দিয়ে, বেবির ভাই বোনকে দিয়ে বাচ্চা নিয়ে শুধু আপনারা মূল ব্লাড লাইনটা ধরে রেখে সামনের দিকে আগাতে পারবেন।
আপনার কাছে মূল ব্লাড লাইনের সেম কালার, সেম কন্ডিশন থাকবে, কিন্তু এই ইন ব্রিড নিয়ে আপনার শুধু কবুতর সংগ্রহ করা, কবুতর আপনার লফটে বেশি করে রাখা, মেন ব্লাড লাইনটা রাখা ইনব্রিডের মাধ্যমে। আর আদার্স যে আরও দুইটা ব্রিড আছে, এই ব্রিডের ব্যাপারগুলা তো অন্য ভিডিওতে আসবে। আর এগুলা বলার একটাই উদ্দেশ্য, অনেক ভিডিও দিছি, মৌলিক কোনো ভিডিও দেওয়া হয় নাই, এই জন্য আমার এই ভিডিওগুলা করা। তো যাই হোক, পরবর্তী ভিডিওগুলা যারা মনে করেন কবুতরকে ব্রিডার হবেন, কবুতর নিয়ে বিভিন্ন ব্রিড তৈরি করবেন, তাদের জন্যই এই ইনব্রিড আজকের ভিডিওটা। আর পরবর্তী ব্রিডগুলা নিয়ে যে কথা বলবো, ওগুলো যারা ব্রিডার হবেন তাদের জন্য। পরবর্তী ভিডিওগুলোও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকেন, কবুতরের যত্ন নেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।